সুপ্রিয় দর্শক, আপনারা সবাই ভালো আছেন আশা করছি। আপনারা আমাদের ভিডিও শুরু থেকে একদম শেষ পর্যন্ত থাকবেন। আজকে আমরা আলোচনা করব আমাদের যে পেশেন্ট কটি বস্তি থেরাপি আমরা করাচ্ছি পেশেন্টের। দেখেন, আমরা আটার লেয়ারটা প্রথমে তৈরি করে কোটি তথা কোমর অঞ্চলে আমরা কিন্তু সেটা প্রতিস্থাপন করছি। তো এই পেশেন্ট কিন্তু দীর্ঘদিন যাবৎ কোমর ব্যথা এবং উনি আমাদের কাছে কিন্তু হুইল চেয়ারে করে তারপরে হচ্ছে পেশেন্ট বেডে শুয়ে এসেছিলেন, অর্থাৎ ওনাকে কি বলে হুইল চেয়ারে করে ওনাকে আনা হয়েছিল, উনি বসতে পারছিলেন না, তখন ওনাকে পেশেন্ট বেডে করে আনা হয়েছিল। তো ওনাকে বলেছিলাম যে আপনি কটি বস্তি থেরাপিটা আপনাকে অ্যাপ্লাই করলে আপনি কিন্তু হেঁটে বা বসতে পারবেন। তো আপনারা সেজন্য বলছি ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখবেন, যদি আপনারা এখান থেকে কিছু শিখতে চান বা জানতে চান। তো দেখেন, আমাদের ওখানে আটার লেয়ার প্রতিস্থাপন করার পরে এখানে কিন্তু মেডিকেটেড অয়েল, অর্থাৎ মেডিকেটেড আয়ুর্বেদিক যে অয়েল আছে, ভেষজ সমৃদ্ধ যে তেল, সে তেলটা কিন্তু ওয়ার্ম করে বা গরম করে ওখানে কিন্তু অ্যাপ্লাই করা হচ্ছে। তো এই পেশেন্ট দীর্ঘদিন যাবৎ কিন্তু কোমরে ব্যথা সহ সারা শরীরে ব্যথা এবং সেই সঙ্গে উনি বসতে পারছিলেন না, হাঁটতে পারছিলেন না, উনি কিন্তু শুয়ে থাকতো, সব সময় শুয়ে থাকতেন এবং উনি বিছানায় প্রস্রাব পায়খানা পর্যন্ত করতেন, ওনাকে কেউ বসাতেও পারতো না, সবসময় শুয়ে শুয়ে সব কিছু করা লাগতো। এমন অবস্থায় উনি আসতেন, এমত অবস্থায় উনি আমাদের হসপিটালে আসলেন। সেখানে আমরা কিন্তু দেখলাম যে উনি বিভিন্ন জায়গায় ডক্টর দেখিয়েছেন এবং পেশেন্টের ওয়াইফের ভাষ্যমতে পেশেন্ট খুলনা, যশোর, ঢাকার বিভিন্ন বড় বড় নিউরোসার্জন থেকে শুরু করে অর্থোপেডিক্স ডক্টর দেখিয়েছেন, বাট সেখানে কিন্তু আলটিমেটলি ভালো কোনো রেজাল্ট উনি পাচ্ছিলেন না। তো আমরা ওনার এমআরআই এবং সিটি স্ক্যান, সেই সঙ্গে কোমরের এক্স রেতে আমরা দেখতে পেলাম যে ওনার লাম্বোস্যাক্রাল রিজিয়নে ডিস্ক প্রলেপস হয়ে গিয়েছে এবং সেই সঙ্গে ডিজেনারেটিভ চেঞ্জ বা হাড়ের ক্ষয় এবং ওই যে L1 L2 যে ভার্টিব্রাগুলো থাকে সেটা কিন্তু ওখান থেকে সরে গিয়েছে। এবং ওনাকে কিন্তু বলা হয়েছিল যে এটা সার্জারি ছাড়া সম্ভব নয়, তারপরও রিস্ক হয়ে যায় যেহেতু ওনার বয়স প্রায় 70-এর কাছাকাছি। তো উনি সেজন্য উনি সেই অপারেশন করেননি, যেহেতু রিস্ক ভালো হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তো উনি আমাদের এখানে এসেছিলেন আয়ুর্বেদিক ট্রিটমেন্টের জন্য। তো আমি বলেছিলাম যে আপনাকে কতগুলো সিটিংস নিতে হবে, সিটিংস নেওয়ার পরপরই কিন্তু আপনি আস্তে আস্তে করে সুস্থ এবং স্বাভাবিক হয়ে উঠবেন যদি আপনি গাইডলাইন ফলো করেন, তাতে করে আপনি হেঁটে চলে চলে বেড়াতে পারবেন। দেখুন, আমাদের নির্দিষ্ট টাইম শেষে আমরা কিন্তু ওনাকে এখন এন্টি ক্লক পজিশনে ম্যাসেজ করছি। তো ওই উষ্ণ তেলটা আমরা যখন ঠান্ডা হয় তখন তুলে নিলাম, আবার কিন্তু সেটা আবার পুনঃস্থাপন করলাম গরম তেল। তো যাই হোক, আমাদের নির্দিষ্ট 1 আওয়ার শেষে আমরা কিন্তু এন্টি ক্লক পজিশনে ওই রিজিয়নে আমরা ম্যাসেজ করছি। তো পেশেন্টের মোটামুটি তার একটা গুড ফিল কাজ করছিল এবং একটা উনি সেটা বলছিলেন। যাই হোক, ভিডিও শেষে আপনারা দেখবেন যে পেশেন্ট নিজে একা একা কিন্তু বসতে পেরেছে এবং অন্যদের সহায়তায় উনি হাঁটতেও পারছিলেন, যেখানে উনি শুয়ে থাকতেন এবং উঠতে পারতেন না, বসা তো দূরের কথা, শুয়ে থাকতে হতো এবং উঠতে পারতেন না। সেখানে উনি এই থেরাপি নেওয়ার পরে কিন্তু নিজে নিজে বসতে পেরেছেন এবং অন্যদের সহায়তায় কিন্তু উনি দুপা দুপা করে, এক পা দুপা করে উনি কিন্তু হাঁটতে শুরু করেছিলেন। তো যাই হোক, আপনারা এই জন্য ভিডিও শেষ অবধি অপেক্ষা করবেন, ভিডিও শেষে কিন্তু এই জিনিসগুলো দেওয়া হয়েছে। তো দেখুন, এখানে এন্টি ক্লক পজিশনে ম্যাসেজ হচ্ছে। তো আমাদের এই যে থেরাপি বা আমাদের আয়ুর্বেদিক ট্রিটমেন্ট, এখানে কিন্তু উইদাউট সার্জারি ছাড়াই এখানে যদি কোনো প্রোলেপস থাকে, ডিস্কের প্রোলেপস থাকে, সেক্ষেত্রেও কিন্তু সারিয়ে তোলা সম্ভব। এবং এই যে দেখুন, পেশেন্ট বসেছে, যে পেশেন্ট শুয়ে থাকতো সে পেশেন্ট বসেছে। এখন উনি কিন্তু দেখা যাচ্ছে যে এই যে যারা রয়েছেন আশেপাশে ওনার, তাদের সহযোগিতায় উনি এক পা দুপা করে কিন্তু হাঁটতে পারবেন। তো দেখুন, যেখানে উনি হাঁটতে পারেন না বা বসতেই পারেন না, সেখানে কিন্তু উনি চেষ্টা করছেন হাঁটার এবং উনি কিন্তু একটু একটু করে হাঁটার জন্য তৈরি হচ্ছেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকে আমাদের সংক্ষিপ্ত ভিডিও এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।